আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ। তো আমি আজকের একটি নতুন মডেলের, নিউ মডেলের আপনার খাট আমি ডেলিভারি দিচ্ছি, তাই আপনাদের সম্মুখে তুলে ধরতেছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ খাটটি। এটা হলো আপনার হলো খাটগুলো হলো আপনার হাতের নকশা করা, হাতে কারুকার্য নকশা করা। এটা হলো আপনার সিম্পল ডিজাইনের, খুবই অসাধারণ এবং খুবই চমৎকার মডেলের। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো এই খাটটি হলো সলিড চিটাগং সেগুন কাঠের। তো সলিড চিটাগং সেগুন কাঠের আপনারা আসুন আমাদের ঢাকা ফার্নিচারে, এসে যাচাই বাছাই করে তারপর ফার্নিচার কিনুন। তো প্রিয় ভিউয়ার্স, তো আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। তো আমাদের নামে নকল ঢাকা ফার্নিচার আছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে যাচাই বাছাই করে তারপরে আসুন। এবং আমাদের পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, তো আপনারা আসুন আমাদের এখানে এসে যাচাই বাছাই করে তারপরে ফার্নিচার কিনুন। কে কি দিচ্ছে না না দিচ্ছে ওটা দেখার বিষয় না, আমরা কি দিচ্ছি আপনারা আসুন, এসে দেখে তারপরে আপনারা কিনুন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এখানে আপনার হলো মানে এটা হলো আপনার চিটাগং সেগুন কাঠের, সলিড চিটাগং সেগুন কাঠের আমরা এই মালগুলো ডেলিভারি দিচ্ছি, তাই আপনাদের দেখাচ্ছি। তো আমরা বার্নিশ করলে কেমন হয়, তো ডেলিভারি আমরা কিভাবে দিচ্ছি তাই আপনারা দেখাচ্ছি। তো আপনারা এখানে এসে আপনার পর্যাপ্ত পরিমাণে কালেকশন পাবেন এবং যে কোনো মডেলের যে কোনো ডিজাইনের মাল আপনারা অর্ডার করতে পারবেন চাইলে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে আসুন, আইসা যাচাই বাছাই করে তারপর ফার্নিচার কিনুন। তো আমি এটা হলো আপনার হলো 6 feet by 7 feet semi box খাট। এটার প্রাইস নিচ্ছি আপনার হলো 40,000 টাকা। 40,000 টাকা হলে আপনারা এটা পেয়ে যাবেন। তো আমি একটু আপনাদের কাছের থেকে দেখাচ্ছি। তো খুবই অসাধারণ এবং খুবই চমৎকার ডিজাইনটা দেখুন। এটা হলো আপনার হাতে খোদাই করা হয়েছে, খুবই চমৎকার এবং খুবই অসাধারণভাবে আপনার কারুকার্যগুলো করা হয়েছে নিখুঁতভাবে। তো এটা হলো আপনার হলো পায়ের সাইডের, আর এটা হলো মাথার সাইডের। তো প্রিয় ভিউয়ার্স, আমি আর ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।